8 বছর।
এই হাতের এত সমস্যা।
পোলা আর বউ।
আসসালামু আলাইকুম চাচা,
আসসালামু ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ জি আল্লাহ হে।
আচ্ছা, তা আপনার যে এই অবস্থা, মানে কতদিন থেকে এই অবস্থা, আর এই অবস্থাটা কেমনে হইছে?
8 বছর।
হুম।
8 বছর। জামালপুর গেছিলাম, পাবো না। 15 দিন থাকলাম।
হুম।
না, ভালো হলাম না।
হুম।
আগে কি পা ভালো ছিল?
আগে কি পাও আপনার সম্পূর্ণ ভালো ছিল?
আর
আচ্ছা বলেন,
এটা আজকে ঠিক হলো কেন?
বলেন আপনি বলেন,
কান্নাকাটি করেন না, এটা ধরছে কেন?
কান্নাকাটি করেন না, বলেন আপনি। কান্দেন না চাচা, কান্দেন না। তারপরে মানে হাসপাতালে থাকার পরে
হাসপাতাল গেছিলাম, 15 দিন আসে দিছে, পাবো না,
হুম। হুম। পাই নাই, হুম।
পাবো না।
কোন হাসপাতালে? জামালপুরে গেছিলেন?
পরে কি করবো?
হুম।
পরে পোলারে বই দাহা
হুম। পাঠাইছে।
পোলা আর বউ দাহা গেলাম সালার অনু
হুম। হুম।
চাকরি করে, চাকরি করে 3 দিনের কাছে অবসর, 3 দিনের কাছে অবসর হয়েছে।
হুম। হুম।
আল্লাহ নহর, আল্লাহ নহর।
ছেলে মেয়ে কয়জন?
না না, এই যে চাই চাই খাই, চাই চাই।
আপনি এমনি ছেলে মেয়ে কি মানে এই দেয় না, মানে খরচপাতি কিছু দেয় না?
ওই যে
খরচপাতি চলতেছেন কেমন?
এই যে
আপনার কি বয়স্ক ভাতার কার্ড আছে?
হ্যাঁ।
আচ্ছা, মানে প্রথম তো আপনার জন্ম থেকে এই সমস্যাটা না, এরপরে মানে অপারেশন করে কি ঠ্যাং মানে কেটে ফেলাইছেন?
না না না, হ্যাঁ, এই যে এই যে
মানে এর আগে কি সমস্যাটা হয়েছিল বুঝছি, মানে কি সমস্যার কারণে আপনার মানে ঠ্যাংটা কাটছেন মূলত?
জড়িছিল, জড়িছিল,
হুম, জড়ি ছিল। আচ্ছা আচ্ছা, ইনফেকশন হয়েছিল। আচ্ছা
জড়িছিল।
আচ্ছা, হুম, মন থেকে ক্যান্সার মতো হয়ে গেছে।
আস্তে আস্তে হ্যাঁ ক্যান্সার।
আচ্ছা, পরে কেটে ফেলাই দিছেন।
হ্যাঁ, দুই গায়ে একবারে কাটো, দুইবার কাশি।
এক- আচ্ছা, একবার তো আপনি দুইবার মানে অপারেশন করা হয়েছে।
হ্যাঁ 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 আছে।
ওই পঙ্গু ভাতার কার্ড আছে, এমনি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আপনি মোটামুটি চলতেছেন এখন।
এই যে।
মানে হাতও কি আপনার হাতও সমস্যা?
ওই এই হ্যাঁ।
ওই মোটামুটি ভাবে বাম হাতটা ঠিক আছে, আর এই পাশে সবই সমস্যা।
হাত, এই হাতের হাতও সমস্যা, হাতে এটা কবে থেকে সমস্যা?
হ্যাঁ।
এই অপারেশন করার পর থেকে হাতের সমস্যা মানে অপারেশন করার আগে?
না না। হ্যাঁ, কত কষ্ট করছি আল্লাহ
ঠ্যাংটা সুন্দর ছিল, এটা বুঝে সারে নাই।
না, বুঝছি আপনি যে অনেক কষ্ট করেন, এটা আপনি দেখলেই আপনার বোঝা যাইতেছে আপনি অনেক কষ্টে আছেন।
আল্লাহ।
যাক, আপনার জন্য আমরা যতটুকু সমস্যা, তো আমি যাইতেই দেখলাম যে লোকটা এখানে মানে বসে আছে, পরে এই জন্য দাঁড়াইলাম।
তারপর আর কি জানাইতে হবো না।
তো ঠিক আছে চাচা, আমার আজকে যতটুকু সামর্থ্য ধরে আপনার আমি সাহায্য সহযোগিতা করে যাই, কিন্তু এর পরবর্তীতে আমরা আবার আপনার কাছে আমরা আসবো।
কই দেহে আমি বাপে তোর আর্থিক খায়।
তো ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আমরা আবার চাচা আসবো, আপনি কান্দেন না, আমরা আমার জন্য দোয়া করেন চাচা, আমরা আবার আসবো, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে চাচা, ভালো থাকেন।